হি হা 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 হা। আমি জ্ঞানী, আমি এই শহরে এসেছি কিছু বাচ্চাদের নিয়ে যেতে। হি হা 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 হা। আমার এখান থেকে কিছু বাচ্চাদের নিয়ে যেতে হবে। হি হা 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 হা। কোথায় পাবো? এই ঘরে না কোন ঘরে পাবো? কোথায় বাচ্চাগুলো রাতে ঘুমাচ্ছে? আমি কিছু বাচ্চাদের নিয়ে যাব। হি হা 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 হা। কিন্তু না, আমি তো কিছুই বুঝতে পারছি না কোন ঘরে বাচ্চাগুলো আছে, কোথায় বাচ্চাগুলো একা একা ঘুমাচ্ছে। আমি সেই বাচ্চাটাকেই নিয়ে যাব। হি হা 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 হা। আমি জ্ঞানী, আমি সবই জানি বাচ্চারা কোথায় থাকে। মনে হচ্ছে এই ঘরে একটা বাচ্চা আছে, আমি গিয়ে একটু দেখি কোথায় বাচ্চাগুলোকে পাবো। হি হা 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 হা। আমি জ্ঞানী, আমি সবই জানি। হি হা হা হা। এখানে তো কোথাও দেখতে পাচ্ছি না বাচ্চাগুলো কোথায় আছে। এদের ঘর তো সব বন্ধ, আমি বাচ্চাগুলোকে পাবো না। হি হা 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 হা। আমাকে অন্য ঘরে যেতে হবে। কোথায় বাচ্চাগুলো একা একা ঘুমাচ্ছে, কোথায় ফোন ঘাঁটছে, সেই বাচ্চাগুলোকেই আমি নিয়ে যাব। হি হা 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 হা। কোথায়? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। এই রাস্তার মধ্যেই যাই, দেখি কোথায় বাচ্চাগুলো ঘুমাচ্ছে। হি হা হা হা। এই ঘরেই একবার ঘুরে দেখি। এই ঘরে একটা বাচ্চা থাকে, খুব বাচ্চা, সে অনেক দুষ্টু, সে সারাদিন শুধু ফোন ঘাঁটে। ওকেই আমি নিয়ে যাব। হি হা হা হা। কোথায় আছে সেই বাচ্চাটা? হি হা হা হা। আমি জ্ঞানী, ওই তো বাচ্চা কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় বাচ্চারা থাকে? আমি এইখানে চারিদিকে ঘুরে দেখি, দেখি কোথায় বাচ্চাটা আছে। হি হা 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 হা। আমাকে তো একা একা কেউ ধরতে পারবে না। আর যারাই একা একা ঘুমায়, অনেক রাত পর্যন্ত কার্টুন দেখে, তাদেরকেই আমি ধরে নিয়ে যাই। এই শহর থেকে আমি সবাইকে ধরে নিয়ে যাব, যেই বাচ্চাগুলো অনেক দুষ্টুমি করে। হি হা হা হা। যারা মা বাবার কথা শুনে না, তাদেরকেও আমি ধরে নিয়ে যাব। হি হা হা হা। আমি জ্ঞানী, আমি সবই জানি কোন বাচ্চাগুলো কোথায় কী করে, কার সাথে দুষ্টুমি করে, কে কথা শুনে না, সবকেই আমি ধরে নিয়ে যাব। আমি ধরে নিয়ে গিয়ে ওই বাচ্চাগুলোকে অনেক শাস্তি দেব।
হা। আমি জ্ঞানী, কোথায় গেল বাচ্চাগুলো? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না। এই ঘরের বাচ্চাটাও কোথায়? এই ঘরেও তো নেই। এই তো এখানে একটা বাচ্চা ঘুমাচ্ছে। এই বাচ্চাটাকেই আমি তুলে নিয়ে যাব আজকে। আমার শিকার এই বাচ্চাটাই। ই হা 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 হা। যতই সে ঘুমাক, ও অনেক দুষ্টুমি করে। আমি জানি, ওই বাচ্চাগুলোকেই তো আমি ধরে নিয়ে যাই। যারা অনেক দুষ্টুমি করে, যারা মায়ের কথা শুনে না, তাদেরকেই আমি নিয়ে যাই। এই বাচ্চাটা ও দাদার কোনো কথা শুনে না, এই বাচ্চাটাকেই আমি নিয়ে যাব। হি হা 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 হা। আমি জ্ঞানী, আমি সবই জানি। হি হা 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 হা। আজকে এই বাচ্চাটাকেই নিয়ে গিয়ে আমি একে অনেক শাস্তি দেব। কোথাও তো কেউ নেই, আমাকে কেউ দেখতেও পাবে না। হি হা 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 হা। আমি জ্ঞানী, আজকে এই বাচ্চাটাকেই তুলে নিয়ে যাব। হি হা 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 হা। চল রে বাচ্চা, তোকে আমি নিয়ে গেলাম। তুই কিছুই বুঝতে পারবি না, আর তুই কোনো কথা বললেও কেউ শুনতে পাবে না। হি হা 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 হা। আজকে আমি একে নিয়ে গিয়ে অনেক শাস্তি দেব। এই সব বাচ্চাগুলোই সারাদিন কার্টুন দেখে, ফোন দেখে। হি হা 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 হা। আমি জ্ঞানী, সবই জানি। হি হা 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 হা। আজকে এর দিন, কালকেও তোমাদের দিন আসবে। তোমরা যদি বেশি ফোন ঘাটো, তোমরা যদি মা বাবার কথা না শোনো, তাহলে তোমাদেরও এই অবস্থা হবে। হি হা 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 হা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, না হলে কিন্তু তোমাদেরকেও ধরে নিয়ে যাব। হি হা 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 হা।
গাইস সকাল হয়ে গেছে, আর সকালবেলায় শিনচান কোথায় গেল? শিনচান তো আজকে সানডে, এত তাড়াতাড়ি উঠে না, ও এত তাড়াতাড়ি উঠে কোথায় গেল? মনে হচ্ছে চপের সাথেও খেলাধুলা করছে, সকাল সকাল ঘুমটা আর ভেঙে গেছে। ঠিক আছে দেখি চপের সাথে ও যদি খেলাধুলা করে ওর সাথে যাই একটু, কারণ একটু বাজারের দিকেও যেতে হবে, সকাল সকাল হয়ে গেছে। কী রে চপ, তুই এখানে একা আছিস? শিনচান কোথায় গেল? আরে franklin দা, আমি জানি না শিনচান কোথায়। আরে শিনচান কোথায় জানিস না? শিনচান কোথায় গেল? না গো, সে সকালবেলা আমার কাছে আসেনি। আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি একটু দেখ এদিক ওদিক দেখি যে শিনচান কোথায় গেল। গাইস জানি না শিনচান সকালবেলা উঠেই কোথায় গেল, এই সানডেতে সকাল সকাল তো ওঠে না, আর এদিক ওদিক যে গেছে সেটাও তো আমি দেখতে পাচ্ছি না। ঠিক আছে একটু দেখি ওই সাইডের দিকে, ঘরের ওই সাইডের দিকে একটু দেখি, না হলে শিনচানকে একটা ফোন করতে হবে।
ওর সাথে তোর ফোনটা থাকে। গাইস আজ সানডে, শিনচ্যান কোথাও যায় না, ও সারাদিন ঘরের মধ্যেই থাকে, খেলাধুলা করে আর একটু কার্টুন দেখে আর একটু দুষ্টুমি করে বটে, কিন্তু কোথাও যায় না। আরে চপ, শিনচ্যানকে তো দেখতে পেলাম না, আয় চলা একটু দেখি উপরেতে আছে নাকি। ও যদি উপরে কার্টুন দেখে তাহলে তো ঠিক আছে, না হলে ওকে একবার কল করে দেখবো, কারণ বন্ধুদের সাথেও মাঝে মাঝে পাশের বাড়িতে খেলতে চলে যায়, কি জানি কোথায় গেছে। আরে এটা কি? আরে এটা তো একটা চিঠি, এতে কি লেখা আছে?
আমি জ্ঞানী ভূত, আমি এই বাচ্চাকে তুলে নিয়ে গেলাম। আমি কোথায় থাকি বলবো না, বাঁচাতে পারলে বাঁচিয়ে নিয়ে যা এই বাচ্চাকে। ই হা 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 হা।
আরে ফ্র্যাঙ্কলিনদা, ওখানে কি লেখা আছে? আরে এখানে লেখা আছে শিনচ্যানকে জ্ঞানীভূত অপহরণ করে নিয়ে গেছে। বলো কি গো ফ্র্যাঙ্কলিনদা, শিনচ্যানকে জ্ঞানীভূত অপহরণ করে নিয়ে গেছে? তুমি ট্রাভার্স আঙ্কেলকে একবার কল করো, ওর সাথে কথা বলো। হ্যাঁ ঠিকই বলেছি, দাঁড়া ট্রাভার্সকে কল করতে হবে, সব ব্যাপারটা বলতে হবে। হ্যাঁ গো ফ্র্যাঙ্কলিনদা, ট্রাভার্স আঙ্কেলই একমাত্র পারবে ওই জ্ঞানীভূতের সাথে। আরে হ্যাঁ হ্যাঁ, টাওয়ার্সকে যদি না জানাই এটা আমি একা পারবো না। চল টাওয়ার্সকে একটা কল করি, দেখি টাওয়ার্স কী করছে। হ্যালো টাওয়ার্স, কোথায় রে ভাই? আরে খুব একটা বিপদ হয়ে গেছে, তুই সাথে তাড়াতাড়ি আয়। আরে কি বিপদ হয়েছে, আমি তো কিছু বুঝতে পারছি না। আরে হ্যাঁ, শিনচ্যানকে জ্ঞানীভূত তুলে নিয়ে গেছে, এখন আমার দিকে শিনচ্যানকে বাঁচাতে হবে জ্ঞানীভূতের হাত থেকে। তুই কোথায় আছিস, তাড়াতাড়ি আয়। আমি ঠিক আছে, এই রাস্তার ধারে আমি দাঁড়িয়ে থাকবো, তুই তাড়াতাড়ি আয়। শিনচ্যানকে জ্ঞানীভূত ধরে নিয়ে গেছে, এটা আমার দিকে তো বাঁচাতেই হবে। আরে হ্যাঁ রে, তাড়াতাড়ি আয়, আমি তো যাচ্ছি, তুই ওখানেই দাঁড়া, তাড়াতাড়ি, আমরা শিনচ্যানকে বাঁচাতেই হবে। আরে গাই, সকাল সকাল একটা বিপদ হয়ে গেল, শিনচ্যানকে আবার জ্ঞানীভূত অপহরণ করে নিয়ে গেছে। এই জ্ঞানীভূত নাকি শহর থেকে অনেক বাচ্চাদের অপহরণ করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ গো ফ্র্যাঙ্কলিনদা, জ্ঞানীভূত নাকি বাচ্চাদের অপহরণ করে নিয়ে যাচ্ছে এই শহর থেকে। আরে হ্যাঁ রে, জ্ঞানীভূত নাকি কদিন ধরে এই শহর থেকে বাচ্চাদের তুলে নিয়ে যাচ্ছে, জানি না ওই বাচ্চাগুলোকে নিয়ে কোথায় যাচ্ছে। আর শিনচ্যানকে কি ওইখানেই নিয়ে গেছে, কি জানি কি করছে কে জানে, কিছুই বুঝতে পারছি না। এই জ্ঞানীভূতের একটা ব্যবস্থা করতে হবে, ওই জ্ঞানীভূতের একটা ব্যবস্থা করতে হবে। ও সবাইকে খুব ভয় দেখাচ্ছে আর বাচ্চাগুলোকে তুলে নিয়ে যাচ্ছে। আরে চল চল তাড়াতাড়ি চল, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। আরে যাবি কোথায়, তুই কি জানিস জ্ঞানী কোথায় থাকে? আরে হ্যাঁ রে আমি জানি, ওই মাংচিলিয়ার পাশে লেকের কাছে থাকে। ওখানে যে জঙ্গলটা আছে না, ওই জঙ্গলে জ্ঞানী বাস করে, ওখানেই নিয়ে গেছে। আমি রাস্তাটা ঠিক জানি, চল আমাদের ওখানেই যেতে হবে। আরে ফ্র্যাঙ্কলিনদা, ওই রাস্তার ধারে কাদেরকে যেন দেখলাম, হয়তো কিছু লুট করবে বলে কিছু অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে।
You a bad motherfucker, huh?
আবাস, এরা কারা কিছুই তো বুঝতে পারলাম না। হয়তো কোনো লুটেরে ডাকাত হতে পারে, হয়তো এরা এই পথে গেলে ছিনতাই করে। আবার আসছে, সাবধান।
Yeah. Oh, hell! Oh. Uh, uh. You no count ass! Oh, hey, shitbird! Oh, what the hell?
আর কেউ আছিস? তোরা যদি বাঁচতে চাস এখান থেকে পালা, না হলে আমি তোদের কাউকে ছাড়বো না। গাইস জানি না এরা কারা, এরা আমাদের হঠাৎ করে আক্রমণ করে। এরা হতে পারে কোনো দুষ্কৃতী বা ছিনতাইকারী হতে পারে। ফ্র্যাঙ্কলিনদা এখান থেকে এখন চলো, আমাদের শিনচ্যানের কাছে যেতে হবে, আমাদের শিনচ্যানকে উদ্ধার করতে হবে। আরে হ্যাঁ হ্যাঁ চল, আমরা এখান থেকে পালিয়ে যাই। এখান থেকে যত তাড়াতাড়ি পালাতে পারবো ততই আমরা পরিত্রাণ পাবো। এই জায়গাটা আমার ঠিকঠাক লাগছে না, চল আমরা এখন গাড়িতে উঠে পড়ি, আমাদেরকে শিনচ্যানকে বাঁচাতে হবে। হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি চলো, আমরা মাউন্ট চিলিয়ারের দিকে তাড়াতাড়ি যাই, আমাদের শিনচ্যানকে বাঁচাতে হবে। ফ্র্যাঙ্কলিন দা আর কতদূর যেতে হবে? আমার তো ভালো লাগছে না, অনেকক্ষণ হয়ে গেল আমি শিনচ্যানকে দেখিনি। এই তো আমরা কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা গেলেই আমরা ওই মাউন্ট চিলিয়ারের লেকের ধারে চলে আসবো। হয়তো ওখানেই আমরা জ্ঞানীর আড্ডাকে খুঁজে পাবো। আরে ফ্র্যাঙ্কলিন, এটাই কি মাউন্ট চিলিয়ারের লেকের গেট? এটাই কি মেন গেট যেখান দিয়ে আমাদেরকে মাউন্ট চিলিয়ারের লেকের দিকে যেতে পারবো? আরে হ্যাঁ হ্যাঁ চল, আমরা এটা দিয়েই যেতে পাবে, তবেই আমরা ওই জ্ঞানীর আড্ডায় যেতে পারবো। এই মাউন্ট চিলিয়ারের পাশেই জ্ঞানীর আড্ডা। আরে চপ, তুই এখানেই থাক বুঝেছিস, তুই এই গাড়িটাকে পাহারা দে, আর যতক্ষণ না আমি আসছি ততক্ষণ কিন্তু এখানেই থাকবি। ট্রাভার্স চল আয়, এই দিক দিয়ে আয়, আমরা এই দিক দিয়ে যাবো, কারণ ওই দিক দিয়ে গেলে হয়তো আমরা কোনো বিপদে পড়তে পারি। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, আমরা এটা দিয়ে যাই, আমরা যদি ওইটা দিয়ে যাই কোনো বিপদে পড়তে পারি, তাই আমার দিকে অন্য রাস্তা দিয়ে যেতে হবে। ট্রাভার্স দেখতে পাচ্ছিস একদম শুনশান রাস্তা। আরে হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, এটা একদম শুনশান রাস্তা, আমার দিকে সাবধানে যেতে হবে। জ্ঞানী কোথায় কি ফাঁদ ফেলে রেখেছে আমরা কিছুই জানি না। হ্যাঁ হ্যাঁ জ্ঞানী কোথায় কি ফাঁদ ফেলে রেখেছে আমরা কিছুই জানি না, হয়তো আমার দিকে ধরার জন্য কোনোরকমভাবে ফন্দি আঁটতে পারে। জানি না কিভাবে আমরা শিনচ্যানের কাছে যাব, কিন্তু আমার দিকে সাবধানে যেতে হবে। গাইস এইদিকে রাস্তাটা আরও শুনশান লাগছে, জানি না কি হতে চলেছে আমাদের সাথে, একটু ভয় ভয় লাগছে, কারণ জ্ঞানী অনেকটাই পাওয়ারফুল, কে আমাদের একবারে শেষ করতে হবে, কারণ ওর সাথে যুদ্ধ করতে গেলে আমরা কোনো মতেই পেরে উঠতে পারবো না, তাই আমার দিকে সাবধানে যেতে হবে। এই রাস্তাটাও অনেকটা ভয়ানক রাস্তা, আমরা জানি না এরপরে সামনে আমাদের কি বিপদ ওয়েট করছে। আরে ট্রাভার্স এই দেখ সামনে একটা কি দেখতে পাচ্ছি, অনেক ধুঁয়ো ধুঁয়ো এলাকা লাগছে, জানি না মনে হচ্ছে ওইখানেই জ্ঞানী আছে, ওইখানেই সব বাচ্চাদের ধরে রেখেছে, আর শিনচ্যানকে আমরা ওইখানেই পাবো, তাড়াতাড়ি চল। ফ্র্যাঙ্কলিন তুই আমার সাথে আয়, দেখি কোন দিকে ওই জ্ঞানীভূতকে পাওয়া যায়। জানি না হয়তো এই সাইডে গেলেই জ্ঞানীভূতকে আমরা পেতে পারি। আরে হ্যাঁ হ্যাঁ আমরা ঠিক আছে, আমি যাচ্ছি তোর সাথে, হয়তো এই দিকেই জ্ঞানীভূতকে পাওয়া যেতে পারে, কিন্তু এটা একটা পড়ে থাকা বাড়ি, এখানে অনেক কিছুই আছে, কিন্তু জানি না জ্ঞানী কোথায় রেখেছে। আমরা হয়তো এইটাতে গেলেই পেতে পারবো ওই জ্ঞানীর আড্ডাটাকে। আমি আগাচ্ছি, তুই আমার সাথে সাথে আয়। হ্যাঁ আমি যাচ্ছি রে।
টাওয়ার্স এই দিকে আয়, এই দিকটা দেখ কীরকম একটা, আর এখানে কত মানুষ মারা পড়ে আছে, তাড়াতাড়ি আয়, দেখবি আয়। আরে franklin আমি তাড়াতাড়ি যাচ্ছি, কি হয়েছে, কোথায় কি ঘটেছে? আরে এখানে তো অনেক মানুষের মৃতদেহ পড়ে আছে, তাহলে কি যাদের বাবা মা খুঁজতে আসে এই বাচ্চাদের, তাদেরকে কি এখানে মেরে ফেলে জ্ঞানী? আরে হ্যাঁ হতে পারে, তাদেরকে মেরে ফেলে হয়তো, কিন্তু আমাদেরকে সাবধানে খুঁজতে হবে। তুই ওই দিকটার দিকে খুঁজ, আমি এইদিকে খুঁজি। আমাদের শিনচ্যানকে সাবধানে উদ্ধার করতে হবে। জানি না গাইস কি হতে চলেছে আমাদের সাথে, কিন্তু আমাদেরকে খুব সাবধানে এখানে খোঁজাখুঁজি করতে হবে। এইখানেই জ্ঞানীর আড্ডা, হয়তো জ্ঞানীর কোনো পাহারাদার এখানের মধ্যে ঘোরাঘুরি করছে, সে হয়তো এই মানুষগুলোকে মেরে ফেলছে, তাই কেউ জ্ঞানীর কাছে আর যেতে পারছে না। কিন্তু আমাদেরকে এটা করলে চলবে না। আর ওইখানে ওটা কি দাঁড়িয়ে আছে, ওই গাড়িটা ওইভাবে দাঁড়িয়ে আছে কেন? গাড়ি সামনে যাই দেখি কি হয়েছে। আরে এখানে তো একটা মানুষ মরে আছে, এই আর গাড়িটা কিন্তু না এখনও চলছে, তাহলে জ্ঞানীর হয়তো কোনো পাহারাদার একে মেরে ফেলেছে। আমাকে সাবধানে এখানে থাকতে হবে, কারণ আমার উপরেও হয়তো অ্যাটাক হতে পারে। গাইস জানি না এরপর আমাকে কি হতে চলেছে। আরে এই তো এসে গেছে সেই পাহারাদার, মনে হচ্ছে এই সবাইকে মারছে। আজব তো একটা জোকার লাগছে। হ্যাঁ এই তো একটা জোকার তো, এ সবাইকেই মেরে ফেলছে, হয়তো ওই মানুষগুলোকেও মেরে ফেলেছে, কিন্তু এ আমাকে মারতে চাইছে। আমি কোনো মতে একে ছাড়বো না। ভেবেছে কি এ আমাকে মেরে ফেলবে? আরে টাওয়ার্স এইদিকে আয়, টাওয়ার্স। আরে কি হয়েছে, এত চেঁচামেচি করছিস কেন? আরে এটা কি? আরে এটাই তো পাহারাদার, যে সবাইকে মেরে ফেলছে, বাচ্চাদের বাবা মা আসলে সবাইকে মেরে ফেলছে। আরে বলিস কি রে? হ্যাঁ এখন আমাদেরকে সাবধানে খুঁজতে হবে, হয়তো এইরকম পাহারাদার আরও অনেক আছে। হ্যাঁ আমার দিকে সাবধানে খুঁজতে হবে। শিনচ্যান কোথায় আছে কে জানে, আর গ্র্যানির আড্ডাটা এখানে কোথায় সেটাও তো জানি না। চল আমরা একটু এদিক ওদিক খুঁজে দেখি। আরে হ্যাঁ চল আমরা একটু এদিক ওদিক খুঁজে দেখি, সাবধানে আয়, আমরা এদিকটার দিকে একটু খুঁজে দেখি। আর জানি না এই ঘরের মধ্যেও কি আছে, বুঝতে পারছি না। এই ঘরেও তো কেউ কাউকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ রে টাওয়ার্স, কী হবে? আমাদের শিনচ্যানকে খুঁজে পাবো কি? হ্যাঁ খুঁজে পাবো অবশ্যই, কিন্তু আমাদেরকে একটু ধৈর্য সহকারে গ্র্যানির আড্ডাটা খুঁজতে হবে। চল এই দিকটার দিকে যাই। হ্যাঁ চল এই দিকটার দিকে যাই, দেখি ওই দিকে একটা ধোঁয়া উঠছে, মনে হচ্ছে ওই ধোঁয়ার কাছেই জ্ঞানীর আড্ডা হতে পারে। হ্যাঁ হ্যাঁ চল ওই দিকে যাই। ওইখানে ওই ধোঁয়াটা কি আমি তো বুঝতেই পারছি না। ওইখানেই কি জ্ঞানীর আড্ডা? আরে হ্যাঁ হতে পারে ওইখানেই জ্ঞানীর আড্ডা। চল আমরা তাহলে ওইখানেই যাই। হ্যাঁ তুই আমার পিছনে পিছনে আয়। এইখানে এই ঘরটায় দেখি জ্ঞানীর ঘরে যাওয়া যায় নাকি। হয়তো এটাই জ্ঞানীর ঘর হতে পারে, হয়তো জ্ঞানী এইখানেই বাচ্চাগুলোকে আটকে রাখতে পারে। আমার দিকে খুব সাবধানে যেতে হবে। হ্যাঁ রে চল আমার দিকে খুব সাবধানে যেতে হবে। আরে franklin, এখান দিয়ে তো প্রচুর ধোঁয়া বেরোচ্ছে, হয়তো এটাই হতে পারে জ্ঞানীর কাছে যাওয়ার রাস্তা। আমার দিকে এখানে একটু যেতে হবে, গিয়ে দেখতে হবে কিভাবে জ্ঞানীর কাছে যাওয়া যায়।
আরে franklin, এটা কোথায় চলে আসলাম? হয়তো এটাই জ্ঞানীর আড্ডাখানা হতে পারে, কিন্তু আমিও বুঝতে পারছি না, কারণ প্রচুর চারিদিকে অন্ধকার, কোথায় আছে কে জানে জ্ঞানী, আমি তো কিছুই বুঝতে পারছি না। franklin চ দুজনে মিলে এদিক ওদিক খুঁজি। আরে হ্যাঁ হ্যাঁ চল আমরা এদিক ওদিক খুঁজি, কিন্তু জানি না কোথায় শিনচ্যানকে ওই জ্ঞানী আটকে রেখেছে। আরে হ্যাঁ আমিও তো বুঝতে পারছি না জ্ঞানী কোথায় আটকে রেখেছে। কিন্তু franklin এখানে তো অনেকগুলো রাস্তা। আরে হ্যাঁ এখানে তো অনেকগুলো গলি দেখতে পাচ্ছি, কিন্তু আমরা কোনথায় কীভাবে খুঁজবো শিনচ্যানকে? ঠিক আছে আমি এদিকটার দিকে যাচ্ছি, তুই একটু ওই দিকটার দিকে খুঁজে দেখ। আর গাইস আমি জানি না এখানে এই ঘরগুলোতে কোথায় শিনচ্যানকে রেখেছে। আরে এটা কি? এখানে তো একটা লাশ দেখতে পাচ্ছি। ট্রাভাস এইদিকে আয়, এদিকে একটা লাশ দেখতে পাচ্ছি। আরে হ্যাঁ কোথায় কি, কোথায় কি লাশ আছে? আরে হ্যাঁ তো এখানে একটা লাশ দেখতে পাচ্ছি, তাহলে কি জ্ঞানী এই মানুষটাকে খাওয়ার জন্য এখানে নিয়ে এসেছে? জানি না গাইস শিনচ্যানকে কোথায় রেখেছে। আরে চলাই এই দিকটাতে আয়, আমি এই দিকটার দিকে যাচ্ছি, একা একা গেলে হবে না। আরে ওটা কি? franklin এইদিকে আয়, মনে হচ্ছে জ্ঞানী ওইখানে দাঁড়িয়ে আছে। আরে হ্যাঁ ওই তো ওখানে জ্ঞানী দাঁড়িয়ে আছে, কিন্তু জ্ঞানীকে আমার দিকে ধরতেই হবে, না হলে হয়তো শিনচ্যানকেও অন্য কোথাও লুকিয়ে রাখতে পারে। কিন্তু জানি না গাইস এটা জ্ঞানী কি না সেটাও বুঝতে পারছি না, কিন্তু আমার দিকে জ্ঞানীর কাছে কোনোরকমভাবে যেতেই হবে, যত যাই হোক আমাদের কাছে। কিন্তু কিভাবে আমরা জ্ঞানীকে পাবো? আরে franklin জ্ঞানী কোথায় গেল? কি জানি জানি না জ্ঞানী কোথায় চলে গেল, আমি তো বুঝতেই পারলাম না জ্ঞানী কোথায় চলে গেল। কিন্তু আমাদের ধোঁয়া ছোঁয়ার বাইরে চলে গেছে। চল আমার দিকে এখানেই খুঁজতে হবে, এখানে আশেপাশে কোথাও জ্ঞানী আছে। আরে হ্যাঁ হ্যাঁ চল আমরা এখানে আশপাশে খুঁজে দেখি জ্ঞানী কোথায় আছে। কিন্তু আমি তো চারিদিকে খুঁজে দেখলাম, কোথাও জ্ঞানীকে খুঁজে পাচ্ছি না। আরে franklin কোথায় পাবো জ্ঞানীকে? কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না, এই চারিদিকে আমি গোলকধাঁধার মধ্যে হারিয়ে যাচ্ছি। আরে হ্যাঁ হ্যাঁ ট্রাভাস চল আমার দিকে দুজনে মিলে একসাথে খুঁজতে হবে। জানি না জ্ঞানী কোথায় রেখেছে শিনচ্যানকে, আমার দিকে খুব অনেক সাবধানে যেতে হবে। ট্রাভাস একা একা যাস না। franklin এইদিকে আয়, এইদিকে জ্ঞানীকে দেখতে পাচ্ছি। আরে কোথায় কোথায় জ্ঞানী কোথায় আছে? আমি তো বুঝতে পারছি না কোথায় আছে। এইখানেই জ্ঞানী থাকতে পারে, সাবধানে আমার দিকে খুব সাবধানে যেতে হবে। হ্যাঁ আমার দিকে খুব সাবধানে যেতে হবে, জ্ঞানীকে একবারেই মারতে হবে, না হলে হয়তো আমরা জ্ঞানীর সাথে পেরে উঠবো না। ট্রাভাস খুব সাবধানে আমার দিকে যেতে হবে, শিনচ্যানের যাতে না কোনো কিছুই হয়। হয়তো শিনচ্যানের উপর খুব অত্যাচার করছে, কিন্তু আমাকে এর প্রতিশোধ নিতেই হবে। জ্ঞানীকে আমাকে মারতেই হবে, না হলে আমরা শিনচ্যানকে বাঁচাতে পারবো না। হ্যাঁ আমার দিকে জ্ঞানীকে মারতেই হবে, না হলে আমরা শিনচ্যানকে বাঁচাতে পারবো না। ও খুব অনেক শক্তিশালী, আমাদের খুব সাবধানে মারতে হবে, একা একা গেলে হবে না, দুজনে মিলে একসাথে মারবো। সাবধানে তুই বন্দুকটা নিয়ে ওকে একবারে মারবি, ঠিক আছে ট্রাভাস? আমি আগালাম, কিন্তু জ্ঞানীকে আমি মারতে গেলাম। ট্রাভাস তুই কিন্তু আমার পেছনে আসবি।
সাবাস, এইদিকে আয়, আমি জ্ঞানীকে মেরে ফেলেছি। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, তুমি এসেছো। আমি তো ভেবেছিলাম হয়তো আমাকে এই জ্ঞানীটা মেরে ফেলবে। তুমি যে এসে আমাকে বাঁচাবে আমি ভাবতেই পারিনি। তুমি কিভাবে পেলে এই ঠিকানা? জ্ঞানীর আড্ডা তুমি কি করে জানলে? এখানে আরও অনেক বাচ্চারা আটকে আছে, তুমি তাদেরকে সবাইকে বাঁচাও। গাইস, জানি না এরপরে ওই বাচ্চাগুলোকে বাঁচাতে পারবো কি না, কারণ এরপরে জ্ঞানী আরও শক্তিশালী হয়ে উঠবে। হয়তো আমরা জ্ঞানীর হাতে মারাও পড়ে যেতে পারি। এরপরে কি হবে আমি নিজেও জানি না।